এবার শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি, বিকাশ ভবনে চিঠি দিচ্ছেন চাকরিহারারা। গতকাল শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক, এবার শিক্ষামন্ত্রী Bratya Basu কে চিঠি দিচ্ছেন চাকরিহারারা। চিঠিতে ঠিক কি উল্লেখ করেছেন চাকরিহারারা, কি জানাচ্ছেন চাকরিহারারা জানাবে অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ,
গতকালই চাকরি হারা যারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে শিক্ষা সচিবের সঙ্গে তারা বৈঠক করেছিলেন এবং সেখানে কিন্তু বৈঠকে কোনো রকম সমাধান সূত্র হয়নি এমনটাই কিন্তু তারা স্পষ্ট করেছে। তারা বৈঠকে দাবি করেছিল যে শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা কিন্তু দেখা করতে যায় এবং দেখা করে গোটা বিষয়টি এমন স্পষ্ট করতে যায়। যদিও শিক্ষামন্ত্রীর সঙ্গে গতকাল তাদের এই বৈঠক বা দেখা হয়নি, এই কারণেই কিন্তু আজকে শিক্ষামন্ত্রী Bratya Basu র সঙ্গে দেখা করতে চেয়ে দুপুর 12টার সময় তারা দেখা করতে চায় এমনটাই কিন্তু চিঠি দিয়ে তারা জানাচ্ছেন যে তারা আন্দোলনকারীদের চাকরি হারা শিক্ষক যারা বসে আছে আন্দোলনে তারা, তার কারণ তাদের যে দাবি সেই দাবি কিন্তু সরাসরি তারা শিক্ষামন্ত্রী Bratya Basu র কাছে জানাতে চাইছেন। সেই কারণেই এই মর্মেই চাকরি হারা যারা আন্দোলনকারী তারা যোগ্য মঞ্চের পক্ষ থেকে কিন্তু আজকে তারা বিকাশ ভবনে তার দপ্তরে সরাসরি চিঠি দিতে চলেছেন এবং তার সঙ্গে বৈঠক কথাবার্তা গোটা বিষয়টি তাকে জানাতে ইচ্ছা প্রকাশ করে। তার কারণ যে গতকাল বৈঠক হয়েছিল সেই বৈঠকে দেখা গিয়েছে যে শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক হয়েছে এবং যে বৈঠকে তারা তাদের যে দাবি দাওয়া তুলে রেখেছিল সেগুলো কিন্তু একেবারে স্বতঃস্ফূর্ত হয়নি, তারা এমনটা জানাচ্ছে। তারা জানাচ্ছে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু একেবারে যেভাবে কোনো সমাধান সূত্র মেলেনি। এই শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের যে অভিযোগ বা তাদের যে দাবি দাবা সেইগুলো তারা সরাসরি তুলে ধরতে চান। সেই মর্মেই কিন্তু আজকে শিক্ষামন্ত্রীর যে দপ্তর বিকাশ ভবন সেখানে তারা চিঠি দিচ্ছেন এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, এই মর্মেই কিন্তু চিঠিতে উল্লেখ করা হচ্ছে।
হ্যাঁ অনুপ, বেশ। বার্থ সার্টিফিকেট জাল করে রূপশ্রী প্রকল্পের টাকা হাতানোর চেষ্টা, বিডিও অফিসে আবেদনপত্র যাচাইয়ের সময় ধরা পড়ে গরমিল। জলপাইগুড়ির দম্পতিকে জিজ্ঞাসাবাদ করতেই জালিয়াতির পর্দা ফাঁস, দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ।
রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পে গরিব পরিবারের 18 বছর বা তার বেশি বয়সী মেয়েদের বিয়ের জন্য 25,000 টাকা দেয় রাজ্য সরকার। সেই টাকা পেতে ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ। জলপাইগুড়ি শহর লাগোয়া উত্তর সুকান্তনগর, এখানকার বাসিন্দা শফিকুল ইসলাম এবং তার স্ত্রী মমতা বেগম। সম্প্রতি বড় মেয়ের বিয়ে ঠিক করেন শফিকুল। রূপশ্রী প্রকল্পে টাকা পেতে পঞ্চায়েতে আবেদন করেন। প্রকল্পের 25,000 টাকা পেতে বার্থ সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। পঞ্চায়েতের দাবি, সার্টিফিকেট অনুযায়ী শফিকুলের মেয়ের 18 বছর হয়নি, তাই রূপশ্রী প্রকল্পের আবেদন বাতিল করে দেওয়া হয়।
এসে আমাকে বলল যে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, যে মেয়ে তো বিয়ের আগে একটা রূপশ্রী টাকা পায়। তখন আমি বললাম যে হ্যাঁ টাকা পায়, তার 18 বছর কিন্তু পূর্ণ হইতে হবে, 18 বছর কম থাকলে হবে না।
রূপশ্রী প্রকল্পে টাকা পেতে কয়েকদিন পর ফের আবেদন করেন সফিকুল। এবার জলপাইগুড়ি সদর বিডিও অফিসে। সেই আবেদন যাচাইয়ের সময় ধরা পড়ে গরমিল। সফিকুল এবং তার স্ত্রীকে বিডিও অফিসে ডেকে পাঠানো হয়। জিজ্ঞাসাবাদে সফিকুল ভুয়ো বার্থ সার্টিফিকেট জমা দেওয়ার কথা স্বীকার করেন। এরপরেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
আমাদের এখানে যে রূপশ্রী অ্যাপ্লিকেশনগুলো জমা পড়ে সেগুলো সঠিকভাবে ইনকোয়ারি হয় এবং সেই ইনকোয়ারি করার সময় আমরা একটা নকল বার্থ সার্টিফিকেট পাই এবং বার্থ সার্টিফিকেটটি পেয়ে আমরা যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন তাকে আমরা ডেকে নিয়ে আসি বিডিও অফিসে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বুঝতে পারি যে তিনি ভুয়ো বার্থ সার্টিফিকেটটি দাখিল করেছেন আমাদের অফিসে এবং তার পরিপ্রেক্ষিতেই আমরা পরবর্তী অ্যাকশনগুলো নিয়েছি।
আমি বলছিলাম যে 3-3.5 মাস এখন বাকি আছে, ডেট পিছিয়ে দিয়ে দিন। তখন ও কি তার কাছে কি শুনছি এখন।
এটা ভুল হয়নি।
কার কাছে ভুয়ো সার্টিফিকেট তৈরি করেছিলেন সফিকুল? তদন্তে নেমে পাহাড়পুরের এক বাসিন্দার নাম জানতে পেরেছে পুলিশ। জলপাইগুড়ি থেকে শান্তনুকর, News 18 Bangla.
এবার পশ্চিম মেদিনীপুরের ডেবরার খবরের দিকে নজর রাখবো। এখানে সেচ দফতরের খাল দখল করে শোরুম। গত বছর ডিসেম্বর মাসে এই খবর দেখায় News 18 Bangla. সেচ দফতরের নির্দেশে খালের উপর থেকে শোরুম সরিয়ে নিলেন মালিক।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা, এখানকার বালি চকে রাস্তার পাশেই রয়েছে সেচ দফতরের খাল। এই খাল দখল করে তৈরি করা হয় টোটো এবং স্কুটির শোরুম। গত বছর 20শে ডিসেম্বর এই খবর দেখায় News 18 Bangla. এবার পদক্ষেপ, সেচ দফতরের নির্দেশে খালের উপর থেকে শোরুম সরিয়ে নিলেন মালিক।
এটা ইরিগেশনের জায়গার উপরে এটা করেছি, অনেকেই করেছে, দেখলাম বহু বছর ধরে করেছি, আমিও করেছি। এবং আমি জলের কোনো অবস্ট্রাকশন এরকম কাজ করিনি, জলের উপরেই আমার খুঁটি আছে, নিচের কিন্তু পুরো ক্লিয়ার করে আমি করেছি।
এটা পশ্চিম মেদিনীপুরের ডেবরা শহর থেকে বালিচক যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা, পাশেই সেচ দফতরের খাল। এই খাল দখল করে পাতা হয় কাঠের পাটাতন, তার উপরে বানানো হয় শোরুম। গত ডিসেম্বরে এই খবর দেখায় News 18 Bangla. সেচ দফতরের নির্দেশে শোরুম সরাতে বাধ্য হলেন মালিক।
আমরা বিষয়টা নিয়ে আমরা বারবার চর্চা করেছি এবং আমরা প্রথম পর্বে জানান দিতে চেয়েছি যে বাড়িগুলো যেন তারা নিজের থেকে সরিয়ে নেয়, কিন্তু বড্ড দেরি হলো।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.
মেটেলের ছবি দেখছেন, অবশেষে খাঁচাবন্দি চিতাবাঘ। এই চিতাবাঘের ভয়ে আতঙ্কে ছিলেন মেটুলির বাসিন্দারা। ছাগলের টোপে অবশেষে খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। আমার সঙ্গে রকি রয়েছে, কথা বলবো রকির সঙ্গে। তার আগে যে ছবি আপনাদের দেখাচ্ছি, মেটেলিতে চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ।
রকি রয়েছে আমার সঙ্গে, রকির সঙ্গে কথা বলবো। রকি, তার মানে এই কয়েকদিনের যে আতঙ্ক, সেই আতঙ্ক থেকে অবশেষে স্বস্তি চা বাগানে।
একদম তমশ্রী, তুমি যেমনটা বললে কিছুটা স্বস্তি পেয়েছে বাগানের বাসিন্দারা। দেখো, ছাগলের টোপে কিন্তু অবশেষে বন দপ্তরের খাতায় ধরা পড়লো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। মেটেলি ব্লকের জুরন্তি চা বাগানে বেশ কিছুদিন ধরে কিন্তু চিতাবাঘের আনাগোনা দেখতে পাচ্ছিল এবং গোটা এলাকায় কিন্তু আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল, কারণ চা শ্রমিকদের যে গোয়ালঘর সেখান থেকে গবাদি পশু তুলে নিয়ে যাচ্ছিল। এর ফলে কিন্তু তারা আবেদন জানিয়েছিল বন দপ্তরের কাছে এবং অবশেষে কিন্তু সেই খাঁচার মধ্যেই চিতাবাঘ ধরা পড়ে। এবং আজ সকালবেলা যখন 19 নম্বর সেকশনে কর্মীরা কাজ করতে যান, চিতাবাঘের গর্জন শুনতে পান এবং গিয়ে দেখেন যে খাঁচাবন্দি হয়েছে। খবর দেওয়া হয় বন দপ্তরকে, বন দপ্তর এসে কিন্তু সেই চিতাবাঘকে উদ্ধার করে নিয়ে গেছে এবং গরুমারা জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে খবর। গোটা ঘটনায় কিন্তু সকাল থেকে উত্তেজনা সৃষ্টি হয়েছিল এলাকায়।
বেশ বেশ রকি, মেটেলের পাশাপাশি বীরপাড়ার দিকেও নজর রাখবো, কারণ বীরপাড়াতেও খাঁচাবন্দি চিতাবাঘ। ভোররাতে ফাঁদে পা চিতাবাঘের। বীরপাড়ার সিংহানিয়া চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। দিন কয়েক ধরেই এলাকায় আতঙ্ক ছিল চিতাবাঘের। খাবারের খোঁজে লোকালয়ে ঢোকে চিতাবাঘ। লোকালয়ে গবাদি পশু সাবার করছিল চিতাবাঘটি, আর চিতাবাঘ ধরা পড়ায় স্বস্তিতে স্থানীয়রা। এই মুহূর্তে মহারাষ্ট্রের একটি খবরের দিকে নজর রাখতেই হবে। গান্ধী ব্রিজে দুর্ঘটনায় মৃত 6 জন। দুর্ঘটনার কবলে পড়া গাড়িকে রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার সময় বিপত্তি, ট্রাক পিষে দেয় 6 জনকে। ঘাতক ট্রাক চালকের খোঁজে পুলিশ।